Hello everyone, welcome to Al Iqra Study Point. আজকে আমাদের ক্লাসের টপিক হলো বিখ্যাত ব্যক্তিদের উপাধি এবং বিখ্যাত ব্যক্তিদের উপাধি যে দিয়েছেন তাদের নাম দেখি আমরা আজকে আলোচনা করে নেই।
বিখ্যাত ব্যক্তিদের উপাধি ও উপাধিদাতা, অর্থাৎ বিখ্যাত, পপুলার, জনপ্রিয় ব্যক্তির উপাধি এবং কে উপাধি দিয়েছেন তাদের নাম। এখানে নাম, প্রকৃত নাম, এখানে উপাধি নাম দেওয়া আছে, এখানে উপাধিদাতা, অর্থাৎ কে উপাধি দিয়েছেন। প্রকৃত নাম সুভাষচন্দ্র বসু, ওনার উপাধি হলো দেশনায়ক। কে তাকে এই উপাধি দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রকৃত নাম হলো রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার উপাধি হলো বিশ্বকবি। উপাধি কে দিয়েছেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ইন্দিরা গান্ধী তার প্রকৃত নাম, উপাধির নাম হলো প্রিয়দর্শিনী। এই উপাধি কে দিয়েছেন? রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে উপাধি দিয়েছেন। শিবাজি, শিবাজি হলো প্রকৃত নাম, উপাধি হলো পার্বত্য মূষিক। উপাধি কে দিয়েছেন? ঔরঙ্গজেব। রামমোহন রায়, রামমোহন রায় ওনার প্রকৃত নাম, ওনার উপাধি হলো ভারত পথিক। ওনাকে কে উপাধি দিয়েছেন এই উপাধি? রবীন্দ্রনাথ ঠাকুর। বল্লভভাই প্যাটেল, ওনার উপাধি হলো সর্দার। ওনাকে কে উপাধি দিয়েছেন? বরদলি কৃষ্ণন রমণীরা। চিত্তরঞ্জন দাস ওনার প্রকৃত নাম, ওনাকে উপাধি কে দিয়েছেন? দেশবন্ধু, সরি, দেশবন্ধু ওনার উপাধি। কে দিয়েছেন ওনাকে উপাধি? দেশবাসী। মোহনদাস করমচাঁদ গান্ধী, ওনার উপাধি হলো মহাত্মা। ওনাকে কে উপাধি দিয়েছেন এই মহাত্মা উপাধি? রবীন্দ্রনাথ ঠাকুর। প্রকৃত নাম হলো ভীমরাও আম্বেদকর। ওনার উপাধি হলো ভারতীয় সংবিধানের জনক, অর্থাৎ ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন। ওনাকে এই উপাধি কে দিয়েছেন? ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। গদাধর চট্টোপাধ্যায় ওনার প্রকৃত নাম, ওনার উপাধি হলো রামকৃষ্ণ পরমহংস। ওনাকে উপাধি কে দিয়েছেন? তোতাপুরী। মালাধর বসু, ওনার উপাধি নাম হলো গুণরাজ খাঁ। ওনাকে উপাধি কে দিয়েছেন? বারব শাহ। রবীন্দ্রনাথ ঠাকুর ওনার প্রকৃত নাম। ওনার উপাধি হল গুরুদেব। এই গুরুদেব উপাধি কে দিয়েছেন ওনাকে? মহাত্মা গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী, ওনার উপাধি নাম হলো জাতির জনক, ফাদার অফ the nation. ওনাকে এই উপাধি কে দিয়েছেন? সুভাষচন্দ্র বসু এই উপাধি দিয়েছেন। অরবিন্দ ঘোষ, ওনার উপাধি হলো যোগীরাজ। ওনাকে এই উপাধি কে দিয়েছেন? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রামমোহন রায়, ওনার উপাধি হলো নবযুগের প্রবর্তক। এই উপাধি কে দিয়েছেন? বিপিনচন্দ্র পাল। সুভাষচন্দ্র বসু হলো প্রকৃত নাম, ওনার উপাধি হলো নেতাজি। ওনাকে এই উপাধি কে দিয়েছেন? জার্মানিতে বন্দী ভারতীয় সেনাদল। সুভাষচন্দ্র বসু, ওনার আরও একটি উপাধি নাম হলো প্যাট্রিয়ট অফ প্যাট্রিয়টস। এই উপাধি কে দিয়েছেন? মহাত্মা গান্ধী। বালগঙ্গাধর তিলক, ওনার উপাধি নাম হলো লোকমান্য। ওনাকে এই উপাধি কে দিয়েছেন? দেশবাসী। যতীন্দ্রনাথ সেনগুপ্ত, ওনার উপাধি নাম হলো দেশপ্রিয়। এই উপাধি কে দিয়েছেন? দেশবাসী। সমুদ্রগুপ্ত যাকে বলা হয়, এই সমুদ্রগুপ্তের উপাধি নাম হলো ভারতের নেপোলিয়ন, অর্থাৎ নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয় সমুদ্রগুপ্তকে। এই উপাধি কে দিয়েছেন? ভিনসেন্ট স্মিথ। বাল গঙ্গাধর তিলক, ওনার উপাধি নাম হলো আধুনিক ভারতের স্রষ্টা। এই উপাধি কে দিয়েছেন? মহাত্মা গান্ধী।
এতক্ষণ আমরা আলোচনা করলাম বিখ্যাত ব্যক্তিদের উপাধি এবং উপাধিদাতা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। Thank you everyone.